আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, সর্বকাজে বিজয়ী হওয়ার তাবিজ। এই তাবিজটি আপনারা সর্বকাজে বিজয় হতে পারবেন। যে কোনো স্থানে গিয়েছেন কোনো কাজের জন্য অথবা কোনো কাজ হচ্ছে না আপনার, সে ধরনের কাজ এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠান করতেছেন, জয়ী হতে পারতেছেন না, সফলতা আসতেছে না, আপনারা এই তাবিজটা ব্যবহার করতে পারবেন। তাবিজটি খুব পরীক্ষিত, উর্দু কিতাব থেকে নিয়েছি। তো আপনারা এটি কিভাবে ব্যবহার করবেন নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি, সেভাবে ব্যবহার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি ভালো হয়। জাফরান কালি যদি না পান সেক্ষেত্রে লাল কালি ব্যবহার করবেন। আপনার নাম আপনার বাবার নাম লিখে দেবেন ছেলে হলে, আর মেয়ে হলে মেয়ের নাম এর মায়ের নাম। যে ব্যবহার করবে তার নাম তার বাবার নাম। মেয়ে লোক ব্যবহার করলে মেয়ের নাম এর মায়ের নাম উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে আপনি নিজে ব্যবহার করবেন ডাইন হাতে। প্রত্যেকটা কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তাবিজটি পরীক্ষিত, ইনশাল্লাহ আপনারা ব্যবহার করলেই ফলাফল বুঝতে পারবেন।